ভোটে সবসময় ক্ষমতায় আসছে। আগামীতেও আমরা ইনশাল্লাহ এই চারটা তিনটা সিটে হোক, চারটা সিট হোক, আমরা তেরোটা সিটে ইনশাল্লাহ আসবো। আপনারা দোয়া করবেন আর আমাদের সহযোগিতা করবেন। আজকে যে এই অভিভূত হয়ে গেছে আমি মুন্সিগঞ্জে আইসা, আমি উনিশশো চৌষট্টি সনে একবার মুন্সিগঞ্জে আসছিলাম। উনিশশো চৌষট্টি সনে চেরানা দিয়ে আমি নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জে আসছিলাম। আজকে সেই মুন্সিগঞ্জের চেহারা কোনো পরিবর্তন হয় নাই। ইনশাল্লাহ আমরা যদি আগামীতে ক্ষমতায় যাই, মহিউদ্দিন সাহেবকে নিয়ে আমরা যদি আবার ক্ষমতায় যেতে পারি, এই মুন্সিগঞ্জে এই মুন্সিগঞ্জে কিছু না কিছু কর্মকাণ্ড আমি জাতীয়তাবাদী দলের ব্যানারে ধানের শীষে বেগম খালেদা জিয়া হোক, তারেক রহমান সাহেব হোক, যেই নেতৃত্ব দেয়, আমি অবশ্যই কিছু না কিছু কাজ মহিউদ্দিনের সাথে সহযোগিতা করবো করার জন্য। মুন্সিগঞ্জের মুন্সিগঞ্জের একটা পরিবর্তন হওয়া উচিত। বাংলাদেশে যতগুলি সাব ডিভিশন আজকে ডিস্ট্রিক্ট হয়েছে, মুন্সিগঞ্জ জেলা হয়েছে, কিন্তু জেলা হয়ে মুন্সিগঞ্জের কোনো পরিবর্তন হয় নাই। আমার কাছে আজকে মুন্সিগঞ্জ মনে হয়েছে অনেক অবহেলিত এবং এখানে কেউ কোনো।